কমপক্ষে তো সুরায় মতো লম্বা হওয়া উচিত ছিল সে সুরায় মতো যদি লম্বা হতো তো জীবনে একবার পড়ার সৌভাগ্য আমাদের হতো না এই জন্য রব্বে করিম এতটা ভালোবেসে এত সংক্ষিপ্ত করে এত দামি বাক্য বানিয়েছেন সাত আসমান সাত জমিনকে এক পাল্লা রেখে দাও সাত আসমান সাত জমিনের সমস্ত আসবাবকে এক পাল্লা রেখে দাও সারা পৃথিবীর সব পাহাড় গুলোকে এক পাল্লা রেখে দাও সব সাগর আর মহাসাগরকে এক পাল্লা রেখে দাও জান্নাতকে ওই পাল্লা রেখে দাও তো কালী মায় তো এবার পাল্লাই ভালো অথচ আমার তো ডেলি একশো বার পড়া আসে না বলে কত পেছনে চল্লিশ দিন কোনোদিন একশো বার করে ছুটে নাই একজন হাত তোলে আলহামদুলিল্লাহ

আহরাত বলে দুনিয়ার এই মামুলি দুদকের কাছে ধরা খাওয়া যদি এত কষ্টের হয় আপনি কি মনে করেন যারা বা বিদেশে টাকা পাচার করে এখন বিদেশে বাইকে গেছে তাদের হৃদয়ের হাল কি এখন এমন অনেক খুশি ফেসবুকে যখন প্রতিদিন পোস্টগুলো দেখে তখন এরা অনেক খুশি কি হ্যাঁ কি পরিমাণ আতঙ্কিত আর কি পরিমাণ শঙ্কিত এবং আগের মজার সাজা এখন কত মজা পেয়েছে কত সাজা কত বলে যখন এয়ারপোর্ট দিয়ে ভাগ্য যায় তখন কেমন লাগছে নিজের চোর শুধু চোর আচ্ছা এরা এদের বিবিধের কাছে এখন কেমন বাচ্চাদের কাছে কেমন শালিদের কাছে কেমন কি কি এটা কি ওনাদের সব অপরাধ ধরা পড়ছে জীবনে সব অপরাধের ফিরিস্তি না কিছু কিছু হ্যাঁ তো কিছু যদি এমন হয় সবটার কেমন হবে কি

আখরাত ভুলে গেছে অথচ আমার গোটা জীবন শুধুই এক সফর শুধুই এক কি এটা চলছে অনবরত আমি এখন বসে আছি আমার হায়াত বসে নাই সে কিন্তু চলছেই চলছে হ্যাঁ ঘুমে তো চলছে জাগ্রত তো চলছে অলস তো চলছে জিকির তো চলছে নামাজ তো চলছে দোকানে তো চলছে চলছে এই জন্য একটুখানি ফিকির করা দরকার আমার গন্তব্য কোথায় আমার ঠিকানা কোথায় ফিকির করা দরকার আরেক জুমা আসবে কিনা ফিকির করা বেশি গরম লাগে এসিও চলে সব হ্যাঁ

আল্লাহ তার সামনে পেশ করা হবে লা লাফিয়া তোমার জীবনের কোন এক বস্তু সেদিন অস্পষ্ট থাকবে না কি বলছি বলেন সেদিন কি থাকবে না গোপন থাকবে না সেদিন কি থাকবে না তো জীবনের সব যদি খুলে দেওয়া হয় বিষয়টা কেমন হবে বলে কি হয় চুরির ওই দৃশ্য যদি খুলে দেওয়া হয় দোকান থেকে যখন চুপে চুপে টাকা তুলছিলেন কি মালিক ভাত খাইতে গেছিল চুপে চুপে যে নোটটা তুলছিলেন এই দৃশ্য যখন এই দৃশ্য সহ দেখবেন তখন কেমন হবে কথা বলে না তখন দৃশ্যটা কেমন হবে মালিকের দোকান থেকে টাকা তোলে না তো এটা ছবি সহ যখন দেখবে তখন কি অবস্থা হবে আবার মালিকের ঢাকার কি বলে এটাকে ঢাকার মালিকের কাছ থেকে যে মাল নিয়ে আসছে সেই মাল নিয়ে আসছে যে আর মালিকের কাছে কোনোদিন আর দেখা করে না এরকম আছে না হ্যাঁ এই দৃশ্যের কি অবস্থা হবে এই দৃশ্যের কি অবস্থা হবে দুটো দৃশ্য বললাম আর কি মরা মুরগি যে দেশি মুরগি মরা মুরগি যে জ্যান্তা মুরগির মধ্যে দুটায় বেশি পালাচ্ছে এটা দৃশ্য কেমন হবে না এটা খুব ভয়াবহ কিন্তু ওই সাবেক না এটা খুব ভয়াবহ এটা ভয়ানক চারটা মুরগির মধ্যে তিনটা জাত একটা মরা এটা বিক্রি করা ভয়ানক মসজিদ থেকে জুতা চুরি করা ভয়ানক কথা বলে না কিন্তু বাংলাদেশের জনগণের টাকা দিয়ে আঠারো কোটি টাকা দিয়ে যা আঠারো কোটি মানুষের টাকা দিয়ে যে উনি বেগম পাড়া বাড়ি বানান আর অস্ট্রেলিয়া বাড়ি বানান এটা অনেক নর্মাল না না এটা হালকা হ্যাঁ আমাদের নোয়াখালী শিব বিশাভুজ বলতেন চোরকে জিজ্ঞেস করছে কিরে

এ ছাগলের কি পরিমাণ ধন্যবাদ দাও আল্লাহ কি এক ছাগলে কি পরিমাণ উপকার করলো জাতিকে সুবহানাল্লাহ কি ইয়াউমা তুরাযুন লা তুখফা আলাইকুম খাফিয়া যেদিন পেশ করা হবে এক ذره যদি গোপন হবে না তখন দৃশ্যটা কেমন হবে কি ভাই এক জার লাগো কন্যা তখন দৃশ্য কেমন হবে কিভাবে লেবু বড় উপরে রাখতেছে ছোটটাকে নিচে রাখতেছে কিভাবে আম সুন্দরটাকে উপরে রাখতেছে পচা ভিতরে দিতেছে কি এখন শুধু লেবু ওলার দোষ আর আম ওলার দোষ এই ছোট ছোট অপরাধ গুলো সালাম দিবেন আমাকে বড় বড় কর্মকর্তাদের অপরাধের সামনে এই ছোট ছোট গুলো সালাম দিবেন তুই তো বেটা আব্দুল কাদের বেটা কি এক জাররা গোপন হবে না বলেন এক জাররা কি হবে না এক জাররা এক জাররা গোপন হবে এজন্য আমার মৌত আমার আখরাত আমার ফয়সালা আমার কেম আমার হাস এই কথাগুলোকে মাঝে মাঝে মনে করা উচিত মনে করা উচিত কিনা বলেন মাঝে মাঝে মনে রাখা উচিত মহতের স্মরণ মানুষকে নগদ তিনটা ফাঁদা দেয় নগদ উপকার দেয় এক নম্বর তাড়াতাড়ি তহবা নসিব করে দেয় এক নম্বরে কি করে দুই নাম্বার এবাদতের মধ্যে মজা পায়দা করে দেয় যদি এই জুমাকে আপনি আপনার জীবনের শেষ জুমা মনে করেন কেমন হবে শেষ দায় গিয়ে মনে করেন যে এটা আমার শেষ জুমা হইতে পারে না পারে তিন নাম্বার মৌ মানুষকে অল্পে তুষ্ট করে দেয় কি করে বলেন অল্পে তুষ্ট করে দেয় এক নম্বর তা জিরো তবা মৌতের কথা মনে করলে তা নসিব তবা তাড়াতাড়ি আর অন্যথা শয়তান কি বলে কারও পরে কি বলে আজান হয়েছে দোকানে সদান কি বলে জানেন আটটু পরে আটটু পরে আটটু পরে করতে করতে একামত হয়ে গেছে আটটু পরে করতে করতে জামাত শেষ এক রাখার এক রাখার শেষ দু রাখার শেষ এরকম মানুষ আসেনি পাওয়া যায়নি সামনের দোকান কিন্তু এখানে দুই রাখার শেষ আসেনি এনার কবে আফসোস হয়েছে হযরত সুফিয়ান সিদ্দিক শক্তি রাহমাতুল্লাহি ওয়া তাআলা সুফিয়ান সিদ্দিক শক্তি বলেন এক বিশ্ববিখ্যাত ও बुजुर्ग ছিলেন তিনি মসজিদে আসছেন মসজিদে আসছেন মসজিদে এসে দেখলেন মাগরিবের নামাজ জামাত শেষ হয়ে গেছে তিনি তিন রাকাত নামাজকে 27 বার পড়লেন কত এবার কানতে থাকলেন যেহেতু নামাজ জামাতের সাথে পড়লেন গুণ এবার কাঁদতে থাকলেন তো সাথীরা জিজ্ঞেস করলেন আপনি কাঁদছেন কেন উনি কাঁদি কাঁদা আরো বাড়ালেন তো বলতেছে এতক্ষণ কাঁদছি এক কারণে এখন কাঁদি দুই কারণে এতক্ষণ কাঁদছিলাম আমার জামা ছুটে গেছে এই জন্য আমি কাঁদছিলাম আর এখন কাঁদতেছি দুই কারণে আমার এত বড় নোকসান হয়ে গেল তোমরা যে কেউ আমার সাথে কাঁদলে না এই জন্য আমার কাঁদা আছে এটাকে আপনারা কে কবে নোকসান মনে করছেন দশ টাকা লসে মাল একটা বিক্রি করে ফেলছে কর্মচারী আপনি দোকানে যায় কি করছেন ডুবাবি তুই তো আমারও শেষ করে দিবি হ্যাঁ কতক্ষণ পরে মনে হলে আবার করবি তুই এদিন কামটা করে লিখি এক মাস পরে আবার এক বছর পরে আবার কর তুই এদিন এই কামটা ঠিক করছো হ্যাঁ তো এটা আশা করি তুই এটা কিনলি তুই আমার এই মাত্র কেন দশ টাকা কমে বেসলি লেকিন একবার তকবীরে তাহরিমা আল্লাহ আকবর ইমামের সাথে তকবীরে তাহরিমা আল্লাহ আকবর নামাজের বাইরে কোটি কুটিবার আল্লাহ আকবর বলার চেয়ে দাম বেশি এটার দাম কত জিব্রিল জানে না এটার দাম কত জিব্রিল কি জিব্রিল জানে না এটার দাম কত তাকবীরে তাহরিম আল্লাহু আকবার ফরজ আর এটা ইমামের সাথে যদি হয় জামাতে জামে মসজিদে যদি ইমামের সাথে হয় তো ওটার দাম কত রব ছাড়া কেউ জানে না সুবহানাল্লাহ নিয়মিত ছুটে যাচ্ছে কোনোদিন আফসোস নাই কোনদিন কি নাই কোনদিন আফসোস তাই হযরত সুফিয়ান সিদি সাক্তি রাহমাতুল্লাহ আর একদিন মসজিদে গেলেন মসজিদে গিয়ে দেখলেন ইমাম নামাজের প্রথম রাকাতে প্রথম ছেদদায় পড়ে আছে উনি ভাবলেন এই ছেদদা যদি আমি যাই তাইলে তো এই ছেদদা এই রাকাত আমার সুমার হবে না তো ঠিক আছে আমি একটু অপেক্ষা করি ইমাম উঠুক